আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটি যদি দেখতে হয় তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ছোট চ্যানেলটির সাথে থাকতে হবে। তো শীতকালে আসলে এরকমের নতুন নতুন কাঁকড়া উঠেছে, আর আপনাদের ভাইও এই কাঁকড়াগুলো নিয়ে এসেছে। আর এখানে আসলে দেখুন একদম তাজা যে কাঁকড়াগুলো হয় নদীর, সেগুলো আসলে নিয়ে এসেছে। আর আমার যে ছোট মেয়েটা সে আসলে একটু ফেরাই খেতে চেয়েছিল, আর তার জন্যই আসলে আনা। তো এখানে আমি ঢালছি কাঁকড়াগুলো।
মা যায় যায়।
হুম, যায় না, দেখছো কিরকমের, দেখছো? এই তো, ওই দেখছো হেঁটে হেঁটে যাচ্ছে কাঁকড়াগুলো।
ধরো ধরো।
হুম। আলাইকুম সবাইকে। আজকে রান্না করব আমাদের নিজের গাছের যে কুমড়োটা, সেটাই রান্না করব।
বাড়াই
আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর যে আমাদের যে গ্রাম অঞ্চলের রান্না বান্না যদি দেখতে চান অবশ্যই আমার ছোট চ্যানেলটির সাথে থাকবেন।
আম্মু আর একটু রুটি দাও, ওই ডিনারে দাও। মশলাটা ফ্রিজে ছিল, আর যেহেতু ঠান্ডা আসলে এখনো পেঁয়াজ বাটাটা গলেনি। হুম, অল্প খাও।
খেলো না, লাগবে না, ওই শান্ত না, যাও। এক্সের ধোয়া যাও, এটা এসে যাও, পানি পড়বে মা।
চোখ দিয়ে পানি পড়বে।
ফুল গাছ তুই আনতে চাইস।
ফ্রিজ আছে লাগবে কি সব। ও তো মশলাটা কষানো হয়ে গেছে। আসলে বাহিরে রান্না করলে একটু বাতাস, তাই চুলার জালটা বারবার নিভে যাচ্ছিল। আর আজকে অনেক পরিমাণে বাতাস, বাহিরে রান্না করতে অনেক বেশি কষ্ট হয়। পোয়া মাছ মাছটা যেহেতু বড় তাই আর ভাজলাম না, কাঁচাই রান্না করব। একটু কষিয়ে নিয়েছি। আর এখন একটু ঝোলের জন্য পানি দিয়ে দেব।
মেনে ঘুম উঠতে আগে বাতি নিবে, পরে মুখ ধোয়াবি, ব্রাশ করাই আবার করতে বল খাওয়াবি। আজকে কইছি দ্বিতীয় দিন।
ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর শীতকালে তো ধনিয়া পাতা যে কোনো তরকারিতে দিলে আরও বেশি ভালো লাগে খেতে। আর যেহেতু পোয়া ভাষায় আমরা কিন্তু পোয়া মাছই বলি। আর উপর দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দেবো, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। আর কয়দিন পর সবাই বিরক্ত হয়ে যাবে, বুঝছো? রাগ উঠছে। এই যেমন এই কলির কথাই তোমার তরকারি রান্না করা হয়ে গেছে। আর পোয়া মাছ রান্না করতে বেশি একটা সময় লাগে না। আর এখন মেয়ের জন্য কয়েক পিস কাঁকড়া তারপর ফ্রাই করে দেব। আসলে ও খেতে বেশি ভালোবাসে কাঁকড়া ফ্রাই। আর হালকা হালকা জালে আসলে কাঁকড়াটা ফ্রাই করব। একটু রসুন বাটা দেব সামান্য, আর একটু দেব আদা বাটা, আর এখান থেকে একটু পেঁয়াজ বাটা, তারপর দেব একটু মরিচের গুঁড়া, তারপর একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, সামান্য একটু সাদা তেল দেবো। ও মা, আম্মু একটা প্লেট নিয়ে এসো, এই ফ্রাই করে দিতে দেবো, যাও প্লেট নিয়ে এসো, কাঁচের বাটি আছে না, সেই নিয়ে যাও, এই খাবো না। ফ্রাই আসলে আমার কাছেও খুব ভালো লাগে খেতে। আর মেয়েকে কি বলবো, আমিও খাই। তো মা মেয়ের এই চার পিস দিলেই হয়ে যাবে। আর পাশে কিছু ছোট ছোট কাঁকড়ার যে কি বলে, আপনারা কি বলেন, আমরা তো কাঁকড়ার ঠ্যাং বলি, তাই দিয়ে দিচ্ছি। এই তো একটু হতে থাক, লাল লাল করে কড়া করে ভাজবো, তারপর সস দিয়ে খাবো। এইদিকে কুমড়া ভাজ করছি, আর ফ্রাইয়ের জন্য কাঁকড়াটা একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। আসলে একা হাতে কাজ করতে তো অনেক দিক সামলাতে হয়। আর কুমড়ার পিসটা একটু বড় বড় রাখবো, আর এগুলো একটু ভাজি করব।
আর কুমড়ো ভাজি খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানাবে। আমার কাছে কুমড়ো বড় বড় পিস করে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু আমাদের দেশি কুমড়া, সার ছাড়া একদম ফ্রেশ টাটকা। আর আমি কিন্তু অল্প আঁচ দিয়েই কাঁকড়াটা ফ্রাই করছি। আর এখন কিন্তু শীতকাল,
পায়ে দিয়া। হ্যালো, হাই হাই ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান।
আমি আর একটা মেলা অনেক তেলের দোকান হয়ে গেছে, আর লাভ নেই। কাঁকড়াগুলো কিন্তু হয়ে গেছে, আর এখন কিন্তু আমি তুলে নেব। তো আগে আমি কাঁকড়ার পাগুলো উঠিয়ে নিচ্ছি, ছোট ছোট হয়ে গেছে। আর আমরা কিন্তু ঠ্যাং বলি, পা শুনতে যেন কেমন লাগে তার জন্য। এই যে মশলা দেওয়ার কারণে কিন্তু একটু কালো কালো হয়ে গেছে, কিন্তু মশলা না দিলে তো কাঁকড়া খেতে ভালো লাগে না। আমি আবারও একটু উল্টে পাল্টে নিচ্ছি। আমি সবগুলো কাঁকড়া নেইনি, শুধু পাঁচ পিস কাঁকড়া নিয়েছি, আর বাদ বাকিগুলো একটু রেখে দিলাম। আবার আর একদিন মেয়েকে ফ্রাই করে দেব। আমি কিন্তু লো আঁচেই ভাজছি। লবণ, এই গরমে দিল না পেঁয়াজ দেখ, ওই উড়াইতে পারিনি কতক্ষণ ওই তাই তো এই নে কাঁকড়াগুলো উঠিয়ে নিচ্ছি, এখন হয়ে গেছে, আর লাগবে না। আর কাঁকড়া ফ্রাইটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। এই যেহেতু বাহিরে রান্না করছি আর সব ধরনের আর আসলে হাঁড়ি পাতিল এগুলো আনা হয় না, তার জন্যই আর রান্না করতে করতে কিন্তু আবারও নিয়ে ঘরে রেখে দিই। আসলে খুব কষ্ট হয় বাহিরে এত বেশি হাঁড়ি পাতিল টানাটানি করতে। এইভাবে করে মিশিয়ে নিচ্ছি। কুমড়োগুলো এখন ডুবো তেলে ভাজি করব। বাহিরের চুলায় একটু ধোয়া হবে এটা। এদিকে আও, এই ফেরাই খাওয়াইয়া দেখো কেমন লাগে। আমার বাসায় যে আমাকে কাজে সাহায্য করে তার মেয়েকে একটা দেব, আর আমার নিজের মেয়েকেও একটা দেব। আসলে কাছে বসে থাকলে কেমন লাগে। আমার ঠ্যাংগুলা দেখো পিছনে নাও গো, পিছনে নাও গো, মোরা মোরা পিছনে গো। ভালো লাগে, বেশি মজা। হ্যাঁ, শখের বাড়িতে কিন্তু আজকে অন্যরকমের একটি রান্না হলো, আর ছোট বাচ্চারা মিলে সেটাই আসলে উপভোগ করলো। আর কি রান্না হলো, আসলে কাঁকড়া ফ্রাই করলাম, ভাবলাম একটু বেশি করি, তারপর সবাইকে একটু একটু করে দেই। আর টাটকা মিষ্টি কুমড়া ভাজি করলাম, তারপর পোয়া মাছ রান্না করলাম। এগুলোই আজকে রান্না বান্না। যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভালো লাগে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি যে করেছে তাকে ধন্য করবেন। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রান্না বান্না কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।